রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এমন করে বলো না, এমন করে বলো না, এইভাবে বলো, হোসাইন তোমার যেমন সাওয়ারটা আল্লাহ সুন্দর করিয়েছে, তেমন আল্লাহ পাক সাওয়ারিটাকে সুন্দর বানিয়ে দিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, ইমামে হোসাইন দামেস্কের জমিনে চলে গেল। দামেস্কের জমিনে ইমামে হোসাইন যেই না চলে গেল, আমিরে মুআবিয়া হুজুর ইমামে হোসাইনকে দেখে উঠে দাঁড়িয়ে গেল। ইমামে হোসাইন বলে, হুজুর আপনি কেন আমাকে দেখে এমন করে উঠে দাঁড়িয়ে গেলেন? ইমামে হোসাইনকে আমিরে মুআবিয়া বলে, এই হোসাইন তুমি তো জানো না আল্লাহ পাক তোমার কত মর্যাদা দিয়েছে। এই হোসাইন তোমার নানা জানিয়েছে দুনিয়া জমিনে যত যুবক জান্নাতে যাবে সমস্ত যুবকের মধ্যে আমার হোসাইন হবে জান্নাতি যুবকদের নেতা।
হোসাইন, আল্লাহ তোমার কত মার্তাবা দিয়েছে, তোমার কত মর্যাদা দিয়েছে তুমি জানো না। হোসাইন, দুনিয়ার জমিনে যত যুবক জান্নাতে যাবে সমস্ত যুবকের নেতা হবে ইমাম হোসাইন। একবার জোরে বলেন। আচ্ছা, আপনার এলাকায় ধরুন একজন ব্যক্তি খুবই শিক্ষিত হয়ে এসেছে, যতই শিক্ষিত হোক না কেন ওই ছেলেকে দেখে তার বাপ রেসপেক্টে দাঁড়িয়ে যাবে, এটা কখনো কাম্য? ইমামে হোসাইন নবী খানদানের মানুষ, কিন্তু আমিরে মুআবিয়া হুজুর তো ছিলেন কাতেবে ওহী। আমিরে মুআবিয়া হুজুর তো আল্লাহর কোরআন লিখেছিলেন। যখন আমার আল্লাহ কোরআন নাজিল করতেন, আমিরে মুআবিয়া হুজুর নিজে হাতে লিখতেন। জান্নাতি সাহাবা। হোসাইনকে দেখে আমিরে মুআবিয়া হুজুর যখন দাঁড়িয়ে গেলেন, ইমামে হোসাইন আপনি আমাকে দেখে কেন উঠে দাঁড়ালেন? হোসাইন, আল্লাহ তোমাকে তো নবী পরিবারে পাঠিয়েছেন।
মুসলমানের ছেলেরাও খুব খেয়াল করেন, এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক ইমামে হোসাইনকে কত মর্যাদা দিয়েছিল। ইমামে হোসাইনকে আল্লাহ পাক কত মর্যাদা দিয়েছিল। ইমামে হোসাইন ওই জায়গায় দাঁড়িয়ে আছে, আর আমিরে মুআবিয়া হোসাইন হুজুরকে বলতে লেগেছে, এই হোসাইন শোনো শোনো, আল্লাহ পাক তোমার আম্মার কি মর্যাদা দিয়েছে হোসাইন তুমি তো জানো না। হোসাইন তুমি হলে জান্নাতি যুবকদের নেতা, হোসাইন তুমি হলে জান্নাতি যুবকদের লিডার। আর তোমার আব্বা জান আমার রাসূলুল্লাহ জানিয়েছে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি রাসূলুল্লাহ হলাম জ্ঞানের শহর, আর ওই শহরের দরওয়াজা হলো আমার আলী, আমার আলী হলো ওই শহরের দরওয়াজা। এই হোসাইন তুমি কি জানো তোমার আম্মা জানকে আল্লাহ কত মার্তাবা দিয়েছে? হোসাইন তোমার আম্মা জান বড় কমজোর ছিল, বড় জয়ীব ছিল। এক তারিখে আলী হুজুর হোসাইনের আম্মাকে বলেছিল, ফাতেমা তুমি তো বড় কমজোর, রোজা রাখা লাগবে না। এই ফাতেমা, তুমি তো বড় কমজোর, তুমি তো বড় জয়ীফ, রোজা তোমায় রাখা লাগবে না। আম্মা ফাতেমা ওই সময় জানিয়েছিল, এই আলী শুনে রেখে দাও, আপনি কি আমাকে এমন করে গ্যারান্টি দিতে পারবেন আগামীকাল সকালে ফাতেমা বাঁচবে কি মরবে? আপনি কি কখনো গ্যারান্টি দিতে পারবেন? এই ফাতেমা শুনে রেখে দাও, এর কোনো গ্যারান্টি দিতে পারবো না। এ নবীর উম্মত উম্মতিরা, হযরতে ফাতেমা ওই সময় জানিয়েছিল, এই আলী শুনে রেখে দাও, জীবন যদি দিতে হয় আল্লাহ আল্লাহ ও তার রসুলের জন্য ফাতেমা নিজের জীবনটাকে কুরবান করে দেবে। এ নবীর উম্মত উম্মতিরা, আম্মা ফাতেমা আর ইমাম হোসাইন, ইমাম হাসান, এরা ছিল নবী খানদানের, এরা ছিল নবী বংশের। আল্লাহ পাক এত মর্যাদা দেওয়ার পরেও ইমামে হাসান, ইমামে হোসাইন দিনের জন্য রক্ত দিয়ে দিয়েছিল, দিনের জন্য জান কুরবান করেছিল। ইমামে হোসাইন কি আলোচনা করব, এক তারিখে আমার নবীর কাছে হাজির হয়ে গেল। নানা জান আজ দেখতে পায় মদিনায় সব বাচ্চা ছেলেরা এমন করে সাওয়ার নিয়ে চড়ে। নানা জান, আমাদের তো সাওয়ার নাই, আপনি আমাদেরকে সাওয়ার দেন। আহারে দয়াল নবী আমার ইমামে হাসান হুসাইনের জন্য সাওয়ার হয়ে গিয়েছিল।
এই হলো নবী পরিবার। আল্লাহ পাক এই পরিবারকে এত মর্যাদা দিয়েছিল, দুনিয়ার জমিনে নবী পরিবারকে সম্মান করা আমাদের জন্য ওয়াজিব। একবার জোরে বলেন, নবী খানদানকে সম্মান করতে হবে, রসুল খানদানকে সম্মান করা এটা আমাদের জন্য ওয়াজিব। আমরা যে পীরের মুরিদ, আমরা মুজাদ্দিদুজ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মুরিদ, এই পীর নবী খানদানকে সম্মান করেছিল, আমরাও করব। সকলে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন না ইনশাআল্লাহ। একবার দরুদ শরীফ,
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনা, এ আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না। জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। যেদিন দিদার হবে আপনার, সেদিন ঈদ হবে আমার। এই মন তো আর মানে না, একবার দেখা দাও না। এই মন তো আর মানে না, একবার দেখা দাও না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না। জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম আর চোখে দেখিলাম না, এই সুর যদি শুনে থাকো আর দূরে থাকিও না। এই সুর যদি শুনে থাকো আর দূরে থাকিও না। রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না।
জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়া আশায় মন ছুটে যায় মদিনা, এ আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি। আসেন, সংক্ষেপ করলাম। আমার নবী পাকের শানে দাঁড়িয়ে একটু সালাতু সালাম ছোট্ট করে পড়বো। সকলে আসেন, সকলে যারা ভেতরে বাইরে আছেন ভেতরে চলে আসেন, বেশি জোরে পড়বেন না। এই কচি, যোগ শোকের সাথে আস্তে আস্তে পড়বেন। সব আমি যেভাবে পড়বো ওইভাবে পড়বেন, পারবেন তো আপনারা? সব আস্তে আস্তে, খুব জোরে পড়া লাগবে না, কারণ মদিনাওয়ালার উপরে সালাম পড়বেন আর আমার আল্লাহর রহমতের ফারিস্তারা আমার নবীর রওজায় পৌঁছে দেবে। একবার জোরে বলেন। তাই অন্তর থেকে পড়বেন। আল্লাহ মানুষের কল্ব দেখেন, অন্তর দেখেন। সব অন্তর থেকে পড়ুন, একসাথে পড়বেন।
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله دا। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله دا। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا লিল্লাহি দা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বাদা, ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা।
নবীর শানে পড়লেন, ভালো লাগলো না আপনাদের? এই স্থানটা কখন পড়া হয়েছিল? আমার নবী যখন মক্কা থেকে মদিনাতে যাচ্ছিল, এই যারা বলে না নবীর শানে কিয়াম পড়া চলবে না, মদিনাতে আমার নবী যখন যাচ্ছেন, মদিনার শিশু শিশু ছেলেরা, বাচ্চা বাচ্চা ছেলে সব পাহাড়ের চূড়ায় উঠে গিয়েছে। কেন? না নবী দেখবো, রহমতের নবীকে দেখবো, সব এই আশা নিয়ে পাহাড়ের চূড়ায় উঠে গেছে। বাপ মায়ের আওয়াজ দেয়, কচি অত উপরে উঠুনি, পড়লে মারা যাবে। বলে আজ জান দূরের কথা, আজ কামলিওয়ালা এসে গেছে। একবার জোরে বলে, মুস্তাফার জন্য জান দিয়ে দেবো, তবে আমার নবীকে ভুলবো না। তাই সব মদিনার মানুষ পড়েছিল তলা আল বাদরু আলাইনা। আজকে মদিনাতে নতুন চাঁদ উদয় হয়ে গিয়েছে। মিনসানি ইয়াতিল ওয়াদা, যেটা একটা ওয়াদা উপত্যকা থেকে, ওয়াজাবা শুকরু আলাইনা, আজকে আল্লাহর শুকরিয়া আদায় করা আমাদের জন্য ওয়াজিব হয়ে গিয়েছে। একবার জোরে বলে মাদা মা দা লিল্লাহি দাই, যার মাধ্যমে আল্লাহ আমাদের হেদায়েত দান করেছেন। একবার জোরে বলেন, আরো জোরে বলবেন না? তারও একবার পড়েন,
তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা।
ইয়া রাব্বি। ইমাম সাহেব কোথায়? ইমাম সাহেব, ইমাম সাহেব দোয়া করুন।
সকলে আউযুবিল্লাহ বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা শরীফ একবার। এই কচি কচি সব তাবারুক হয়ে গেছে, তোরা বাইরে চলে যা, ওখানে গিয়ে লাইন দিয়ে বস। তাবারুক হয়ে গেছে তো সবার আগে তোদেরকে দিয়ে দেবে, কোনো চিন্তা করিস না, তাই তো নাকি? হ্যাঁ, আল্লাহ আল্লাহ কবুল করুক। এরাই আমাদের সম্পদ। মসজিদে মসজিদে বাচ্চারা আসবে, আওয়াজ করবে, এটাই ভালো। পরবর্তী প্রজন্মের জন্য আল্লাহ আমাদেরকে নিয়ামত হিসেবে এদেরকে দিয়েছে। দেখেন না, এই হুজুর কেবলা, আর হুজুরকে আমরা পাবো? আজকে হুজুর চলে গেছে, আমরাও চলে যাব। আজকে এদেরকে যদি আমরা তাড়িয়ে দিই, এই কচিগুলো আর মসজিদ আসবে না। এরা আজকে এসেছে, এরা বোঝে না, এরা মাসুম বেগুনা। আল্লাহ এদেরকে বড় ভালোবাসে, রসুলুল্লাহ এদের ভালোবাসতেন। এরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য নিয়ামত। সকলে আউযুবিল্লাহ বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা শরীফ একবার, সূরা ইখলাস শরীফ একবার, দরুদ শরীফ তিনবার তেলাওয়াত করুন, সব রেসানি হবে। কি বলছো? না। যে যা পড়েছেন আল্লাহর ওয়াস্তে হাওলা করুন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন আল্লাহ পাক সূরা ফাতিহা, সূরা ইখলাস শরীফ এক কথায় হুজুরের উপর সালাম শরীফ পড়লাম। পড়ার মধ্যে যদি ভুল হয় মাবুদ আপনার রহমানুর রহিম নামের ওসিলায় মাফ করবে। যদি কোনো সওয়াব দেন, এ সওয়াব কোটি কোটি গুণে বাড়িয়ে আকাই নামদার মুফাক্কারে মওজুদা আমার নবী পাকের রওজা মুবারকের সওয়াবটুকু পৌঁছে দেয়। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা আশরাই মুবাশশারা খুলাফাই দিন খুলাফাই রাশিদিন আইম্মায়ে মুজতাহিদিন ইমাম হুজুর যে যেখানে শুয়ে রয়েছে সকলের আরওয়াহ মুবারকের সওয়াব পৌঁছে দেয়। খাস করে সওয়াব হিন্দের অলি গরিবে নওয়াজ, খাস
খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির রূহ মুবারকে পৌঁছে দেবেন। মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আমিরুশ শরিয়া আমাদের সকলের পীর ও মুর্শিদ হুজুরের রওজা মুবারকে সওয়াবটুকু পৌঁছে দেন। আল্লাহ পাক আজকের দিনে আমরা কি জন্য বসেছি, কেন আপনার দরবারে গুনামাখা দুটো হাত তুলেছি, আপনি তো ভালোই জানেন আল্লাহ। আমাদের এই বাংলা জমিনে দীর্ঘদিন ধরে আমাদের পীর ও মুর্শিদ জনাব সৈয়দ মরহুম সৈয়দ খালিদ আলী সাহেব দ্বীনের ইসলামের প্রচার করেছিলেন, ইসলামের কথা বলেছিলেন, এভাবে জিকিরের মজলিস করাতেন। আজ দুনিয়া জমিন ছেড়ে চলে গেল। আল্লাহ পাক হুজুরের রূহ মুবারকে সওয়াবটুকু পৌঁছে দেয়, কবরটাকে জান্নাতের বাগান বানাবেন। আল্লাহ পাক হুজুরকে জান্নাতুল ফিরদাউস নসিব করবেন।
আল্লাহ শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত আমার সাথে যারা হাত তুলেছে প্রত্যেকের হাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ পাক জানি না কে কি আশা, কে কি তামান্না, কে কি আরজু নিয়ে হাত তুলেছে, আপনি ভালো জানেন। আল্লাহ পাক আপনার হাবিবের খাতিরে প্রত্যেকের মনের আশা, মনের আরজুকে আপনি পুরা করে দেন আল্লাহ।
খাস করে আল্লাহ পাক দোয়া চাইতে জানি না, যেভাবে চাইলে তুমি খুশি হও, তোমার হাবিব খুশি হয়, আল্লাহ সেইভাবে দোয়া চাইতে জানি না। তবে মুজাদ্দিদুজ জামান হুজুরের দরবারের একজন কুকুর হয়ে আপনার দরবারে হাত তুলে দিয়েছি আল্লাহ। আমার মুজাদ্দিদুজ জামান আবু বাক্কার হুজুরের গোলামদেরকে নিয়ে আপনার সেই দরবারে দুটো করে গুনামাখা হাত তুলেছি আল্লাহ। আজকের এই সবরেসানের মাহফিল আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেবেন আল্লাহ। আমি আলোচনা করতে জানি না, অধম নালায়েক গুনাহগার হাবিবের রুতবার কথা বললাম। আল্লাহ জবান পাক নাই, নাপাক জবান নিয়ে আপনার হাবিবের কথা বললাম, বলার মধ্যে যদি ভুল হয় বিশ্ব নবীর ওসিলায় আপনি মাফ করে দেবেন আল্লাহ। আজকে সবরেসানির জন্য যে যেভাবে সহযোগিতা করলো আপনি প্রত্যেকের সহযোগিতাকে কবুল আর মঞ্জুর করে নেবেন আল্লাহ। পর্দার অন্তরাল থেকে আমার মা বোনেরা হাত তুলেছে আল্লাহ, প্রত্যেককে আপনি নামাজি দিনদার বানিয়ে দেন। খাদিজা আয়েশা হুজুরের মতো আমার মা বোনদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেবেন
আল্লাহ। আমাদের পরিবারে শান্তি দান করুন আল্লাহ, পরিবারের প্রত্যেককে নামাজি বানান আল্লাহ।
পরিবারে আপনার রহমত নাজিল করুন আল্লাহ। আল্লাহ যত মানুষ হাত তুলেছে আল্লাহ আপনি প্রত্যেকের অন্তরের খবর জানেন আল্লাহ। আল্লাহ আপনি প্রত্যেকের মনের আশা, প্রত্যেকের মনের আরজু আপনি পূরণ করবেন আল্লাহ। আল্লাহ আমার সাথে মাসুম বেগুনা বাচ্চারা হাত তুলেছে আল্লাহ, এই মাসুম বেগুনা বাচ্চাদেরকে দ্বীন ইসলামের দায়ী হিসাবে কবুল করবেন আল্লাহ। আল্লাহ মাদ্রাসার ছাত্ররা হাত তুলেছে, আমি অধম নালায়েক খাকসার পাপী আল্লাহ আজ সবার সাথে হাত তুলে দিয়েছি আল্লাহ, যার হাত পছন্দ হয়, যার হাত কবুল হয়, তার হাতের ওসিলায় আপনি আমার হাতকে কবুল আর মঞ্জুর করবেন আল্লাহ। আল্লাহ মুজাদ্দিদুজ জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির সিলসিলার খেদমত করার মতো তৌফিক দেবেন আল্লাহ। আমাকে দ্বীনের জন্য দায়ী হিসাবে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ যেভাবে বললে আপনি খুশি হবেন, আপনার হাবিব খুশি হবে, সেইভাবে আমার জবান দিয়ে আপনি বাহির করে নেবেন আল্লাহ। আমার পীর মুর্শিদ মুজাদ্দিদুজ জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির নেক দোয়া, রুহানি দোয়া, রুহানি ফায়েজ প্রত্যেকের নসিব করবেন আল্লাহ। আল্লাহ এই আশা, এই আকাঙ্ক্ষা নিয়ে হাত নাবাচ্ছি, যা কিছু চাইতে পেরেছি, যা কিছু চাইতে বাকি রয়েছে সব আপনার দরবারে কবুল আর মঞ্জুর হয়ে গিয়েছে আল্লাহ। আল্লাহ কয়েকদিন হলো পিয়ারডাঙ্গা দরবার শরীফে আবু মুসা চারজান হুজুর কেবলা চলে গেল আল্লাহ। আল্লাহ তানার কবরটাকে জান্নাতের বাগান বানাবেন। আমার সাইফুদ্দিন হুজুর কেবলা আহলিয়া দুনিয়া থেকে চলে গেলেন আল্লাহ। এইভাবে একের পর এক আমরা সব মুরব্বী হারা হয়ে যাচ্ছে আল্লাহ। প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানাবেন আল্লাহ। এই মাকসাদ নিয়ে হাত নামাচ্ছি, যা চাইতে বাকি রয়েছে সব আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েছেন। একবার দরুদ শরীফ
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। अस दर्द बेकरारम फरियाद रस इलाही, जस्म जस्तो यारम फरियाद रस इलाही। अस दर्द बेकरारम फरियाद रस इलाही, जस्म जस्तो यारम फरियाद रस इलाही। किसको सुनाऊं जाकर दुख दर्द गम का फसाना, अपनी गरज की दुनिया मतलब का है जमाना। ऐ तो जहां के मालिक शान है हकीकी, ऐ दो आलम के दाता शान खबर कर तेरी। छाई हुई है बदली सर पर गम आलम का, मझधार में पड़ी है कश्ती उमूमन तेरा। अस दर्द बेकरारम फरियाद रस इलाही, जस्म जस्तो यारम फरियाद रस इलाही। सुबहान रब्बिका रब्बिल इज्जति अम्मा यासिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। आमीन आमीन सुम्मा मिन कलमा ला इलाहा ला इलाहा।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম। সকলে।